একটু আগে যিনি ওনার মূল্যবান বক্তব্য এখানে রেখেছেন আমাদের ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ গভর্নমেন্ট অফ ত্রিপুরা শ্রী অমিতাভ রঞ্জনজি আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের সম্মানিত চিফ সেক্রেটারি মহোদয় শ্রী লিখেছেন কুমার সিনহা মহোদয় উপস্থিত শ্রী অনুরাগ যে ডিজিপি ইন্টেলিজেন্ট এবং সেক্রেটারি হোম ডিপার্টমেন্ট শ্রী কে চক্রবর্তী এবং এখানে অন্যান্য সিনিয়র অফিসাররা উপস্থিত আছেন এবং পুলিশ এবং এস আর জওয়ানরা এবং এখানে উপস্থিত অন্যান্য সজ্জন মণ্ডলী এবং মিডিয়া বন্ধুরা সবাইকে আজকে ত্রিপুরা পুলিশ উইক প্যারেড যে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি আমি গতবারও এখানে এসেছিলাম এবং যে প্যারেড আমরা সবাই আজকে দেখছি সেটা গতবার আমি বুঝেছি আমরা জানি ত্রিপুরার পুলিশ রাষ্ট্রপতি তালাব কাপ্ত পুলিশ আমাদের গর্ব এবং গত বছর আমরা একশো পঞ্চাশ বাহিনী সারা ভারতবর্ষের মধ্যে আমরা সবাই জানি পুলিশ আমাদের সব বিষয়ে আমাদের রক্ষাকর্তা আমাদের দেখে রাখেন যান মান সম্পত্তি সব পুলিশের উপর সব মানুষের যখন অসহায় অবস্থায় হয় তখন পুলিশের কাছে চলে আসে মাঝে মাঝে অনেক সময় কথা আছে যে লক্ষকের বক্ষ অনেক সময় এক দুটো ঘটনার কারণে এই কথাগুলো আসে এবং কোন অবস্থায় এই যে কথাটা আমি আশা করি যে ত্রিপুরা পুলিশের মধ্যে সেটা কোন অবস্থায় প্রযোজ্য নয় এবং যদি সততার সাথে আমরা কাজ করি আজকে এখানে আমি ঘোটার সময় আমি যারা শহীদ হয়েছে ত্রিপুরা পুলিশের তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কিন্তু আজকে আমরা এই পুলিশ উইক পালন করছি এখানে এবং ওনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি এখানে পুলিশ সবাইকে আমি যাবো আমরা ট্রান্সপারেন্টের মাধ্যমে যাতে আমরা কাজ করি আমাদের মানুষের আমাদের উপর আশা সেটা কিন্তু অর্জন করতে হবে একটা মানুষ যখন রোগাগ্রস্ত হয় আমরা জানি ডাক্তারের কাছে কিন্তু সে নিজেকে সাবিনার করে তেমনি যখন মানুষ অসহায় অবস্থায় করবে রানমাহাম তার বিভিন্ন সমস্যা আইন শৃঙ্খলা নিয়ে সমস্যা হয় তখন কিন্তু মানুষ পুলিশের উপর সেই বিশ্বাসটা রাখে যে আমি আইনের শাসন এবং আইনের শাসনের মাধ্যমে আমি বিচার আমি পাব এবং সেই আস্থাটা কিন্তু আমাদের অর্জন করতে হবে এবং ত্রিপুরা পুলিশের সেই নাম কিন্তু আছে এবং সেটা অপূর্ণ থাকে আজকে কিন্তু আমার মনে হয় এই পুলিশ হয়ে আমাদের সেটা মানে প্লেস করা উচিত আমাদের সবাইকে আমি গতকাল বিধানসভার মধ্যে আপনাদের হয়ে আমি অনেক কথা বলেছি আমি এখানেও আপনাদের সামনে আলাপ রাখবো এবং আজকে এখানে আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো যে বিভিন্ন ব্যাংক থেকে যে এখানে একটা আর্থিক সাহায্যে যারা শহীদ হয়েছেন শহীদের পরিবারের প্রতি ওনারা যে হাত বাড়িয়ে দিয়েছেন এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দেবো এখানে আমাদের ডিজিপি সাহেব বলেছেন যে হেলথ এর বিষয়েও বিভিন্ন উনি স্কিম উনি আগামী দিন এই ব্যাংকের মাধ্যমে স্কিম উনি ধারণা করেছেন নিশ্চয় আমরা সেটা করব আমরা সবসময় আমরা চাই যে সব মানুষ যে যে জায়গায় থাকুক চাকরি সুয়াজে হয়তো আপনারা ঘুষে আছেন কিন্তু আপনারও এই ত্রিপুরা ঋণ এবং ত্রিপুরার মানুষের জন্য আপনাদের করতে ঘোষক বারবার বলছিলেন যিনি অ্যানাউন্স করছিলেন যে ত্রিপুরার পুলিশে আমাদের যে প্রতিক্রিয়া আমরা নিয়েছি মানুষের জন্য আমরা কাজ করব নিশ্চয় আপনারা সেটা করে যাচ্ছেন এবং আগামী দিনও করবেন এবং আমরা বারবার যেখানে বলছি ল এন্ড অর্ডার আমাদের কাছে প্রায়োরিটি বিষয় যে কোনো রাজ্যের ল এন্ড অর্ডার প্রথমেই কোনো রাজ্যকে যখন তার স্ট্যাটাস বা তার কি অবস্থা সেটা সম্পর্কে যখন সারা ভারতবর্ষে সারা পৃথিবীতে আলোচনা হয় তখন কিন্তু এই সর্বপ্রথম যেটা আসে সেটা হচ্ছে আইন শৃঙ্খলা এবং সেই আইন শৃঙ্খলা যাতে আমাদের ভয় ন অর্ডার সিচুয়েশন যদি আমরা ঠিক রাখি তাহলে আমরা মানুষের সারা ভারতবর্ষে তথা সারা পৃথিবীর মধ্যে আমরা কিন্তু সেই যে নাম আমরা সেই নামটা আমরা রাখতে পারি এখানে দু হাজার দু হাজার চব্বিশ সালে সামগ্রিক যে অপরাধ উনিশ দশমিক তিন শতাংশ রাষ্ট্র আটাশি রাজ্যের মধ্যে সবসময় আমি কথাটা গর্বের সাথে আমি বলি যে সর্বনিম্ন অপরাধের হারের নিরিখে গত বছর কি ছিল এবার থার্ড পজিশন চলেছে আমি আশা করি এভাবে আমরা মানে আমাদের যে টার্গেট থাকবে সেটা আরো নিচের দিকে আমাদের থাকা দরকার এবং আমি নিশ্চিত যে সেটা আমরা নিশ্চয়ই আমরা সেই স্থানটা আমরা উদ্ধার করতে পারব দু হাজার চব্বিশ সালে ত্রিপুরায় গত দশ বছরে সবচেয়ে কম অপরাধের পরিসংখ্যান আমরা দেখতে পাই শান্তিপূর্ণ নির্বাচনের কথা যদি বলি দু হাজার চব্বিশে যে লোকসভার ইলেকশন হয়েছে পঞ্চায়েত নির্বাচন সুস্থ ও শান্তিপূর্ণভাবে যেটা আমাদের যে পুলিশের যে ভূমিকা শান্তিপূর্ণভাবে পরিচালনার ক্ষেত্রে সত্যিই প্রশংসনীয় আমরা আগেও শুনতাম যে ইলেকশন নাকি উৎসবের মেজাজে হয় আমার জানা নেই আগে কি উৎসবের মেজাজে হয়েছে এখন কিন্তু আমরা যেটা মুখে বলি সেটা কিন্তু আপনাদের মাধ্যমে আমরা করে দেখাচ্ছি এর ফলে আমরা একটা জিনিস আমরা দেখে পেয়েছি যে ভোটারদের সংখ্যাও কিন্তু অনেক বেশি বেড়েছে শান্তিপূর্ণভাবে নির্বাচন পরিচালনা ও সম্পূর্ণ করার জন্য ত্রিপুরা পুলিশ এবার নির্বাচন কমিশনকে প্রশংসা পর্যন্ত লাভ করেছে গত বছরের উল্লেখযোগ্য বিভিন্ন যে সংখ্যা এটা আমি বললাম অনেকটা হ্রাস পেয়েছে দু হাজার চব্বিশ বিভিন্ন আমি আপনাদের সামনে রাখতে চাই দু হাজার চব্বিশ সালে সম্পত্তি সংক্রান্ত অপরাধ প্রায় ফোর কমেছে শারীরিক কমেছে ভাঙার কথা যদি বলিভেন্টি ফাইভ পার্সেন্ট কমেছে আঘাত ও হামলা যেটা হয় থার্টি সেভেন পয়েন্ট টু পার্সেন্ট কমেছে এবং মহিলাদের উপর অপরাধ খুব উল্লেখযোগ্য যে ফিফটি ফাইভ পার্সেন্টেজ ত্রিপুরার ক্ষেত্রে কম রাজ্যের অগ্রগতি অনুকূলের উন্নয়নের অনুকূল পরিবেশ তৈরি হয়েছে ত্রিপুরা পুলিশ এর দায়িত্ব অনেক বেশি এবং ওনারা যে প্রতিশ্রুতি বদ্ধ মানুষের কাছে এবং সেই দায়িত্ব আপনারা পালন করছেন এই যে ডাটা থেকে সেটা কিন্তু বোঝা যাচ্ছে গত দু হাজার চব্বিশ সালের চব্বিশে সেপ্টেম্বর জম্পু জেলায় সপ্তম ম্যাটেলিয়ান থিয়েসার হেড কোয়ার্টারে এক হাজার একশো তিয়াত্তর জন এনএলএফসি এবং এস এর সদস্যরা অস্ত্র সমর্পণের মাধ্যমে স্বাভাবিক জীবন ফিরে এসেছেন এবং এখন আমরা বলতে পারি যে ত্রিপুরা মুক্ত ত্রিপুরা এনসিআর যে তথ্য অনুসারে প্রতি লক্ষ জনসংখ্যা নিরিখে সড়ক দুর্ঘটনায় মৃত্যু দেশের মধ্যে ত্রিপুরার স্থান নিচের দিক থেকে অস্ত্র পজিশনে আসে রেজিস্ট্রার যে সড়ক দুর্ঘটনায় মামলা হয়েছে এখন পর্যন্ত দু হাজার চোদ্দ সালে সাতশো ষোলো থেকে ও মে দু হাজার চোদ্দ সালে যে সংখ্যা চোদ্দ এবং সেটা নেমে এখন সাতশো ষোলো ছিল সেটা পাঁচশো আঠাত্তরের দাঁড়িয়েছে এই সময় প্রায় একশো সত্তর শতাংশ যানবাহন বৃদ্ধি পাওয়া সত্ত্বেও কিন্তু এই পার্সেন্টিসটা নেমে এসছে নেশামুক্ত ত্রিপুরা অভিযানে নেশা বিরোধী কার্যকলাপে ত্রিপুরা পুলিশ কঠোরভাবে দায়িত্ব পালন করছে গত বছরে মামলা প্রায় এবং জনকে গ্রেপ্তার করা হয়েছে দু হাজার চব্বিশ সালে প্রায় আশ্নশো সাতষট্টি কোটি টাকা মূল্যের নেশা সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে যা যদি আমরা দু হাজার তেইশ সালের তুলনা করি প্রায় একশো ছয় শতাংশ বেশি নেশামুক্ত ত্রিপুরা অভিযানের অঙ্গ হিসাবে এবং রাজার বিরুদ্ধে মোকাবিলা করতে গিয়ে ত্রিপুরা পুলিশ বাহিনী এবং অন্যান্য সাথে নিয়মিত যোগাযোগ রেখে ডেআইনে গাজা ও চারা ধ্বংস করছে এবং এতে দু হাজার চব্বিশ সালে প্রায় এক দশমিক চৌষট্টি কোটি গাজার চারা এবং গাজার ধ্বংস করা হয়েছে যা দু হাজার তেইশ সালের তুলনায় একশো বত্রিশ শতাংশ বেশি গত তিন বছরে এক হাজার চারশো ছিয়াশি কোটি টাকার মূল্যের নেশা সামগ্রী করা হয়েছে এবং গাজার চারা ও গাজার ধ্বংস করা হয়েছে মানক সংক্রান্ত মামলাগুলোর তদন্তের জন্য আমরা ক্রাইম লঞ্চের অধীনে এসআইটি গঠন করা হয়েছে অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অনেক কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে এবং যেসব বাংলাদেশি রোহিঙ্গা সব এবং অন্যান্য বিদেশি নাগরিক অনুপ্রবেশ করছে ত্রিপুরায় পুলিশ তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছে দু হাজার তেইশ সালের তুলনায় বাংলাদেশি অবৈধ যারা অনুপ্রবেশকারী যারা এখানে তাদের নথিভুক্ত মামলা আঠারো শতাংশ এবং গ্রেপ্তার থার্টি সিক্স পয়েন্ট সিক্স শতাংশ বৃদ্ধি রয়েছে পাশাপাশি সীমান্ত এলাকায় যারা কাউড বা দালাল যারা আছে তাদের বিরুদ্ধে যে মামলা সেটাও প্রায় সাত গুণ বেড়েছে এবং একই সময়ে গ্রেফতারের যে সংখ্যা সেটাও চল্লিশ দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি দু হাজার বাইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে যারা বাংলাদেশি অবৈধ যারা অনুপ্রবেশকারীরা আছেন তাদের বিরুদ্ধে যে নথিভুক্ত মামলা সংখ্যা দুশো আটত্রিশ শতাংশ এবং গ্রেপ্তারের সংখ্যা তিনশো শতাংশ বেড়েছে সাইবার সংক্রান্ত অপরাধের বিরুদ্ধে গত এক বছরে ত্রিপুরা পুলিশ ব্যাংক থেকে প্রচুর পরিমাণে যে টাকা বাজেয়াপ্ত করেছে এবং ক্ষতিগ্রস্ত যে তাদেরকে অনেক অংশে ফেরত দেওয়া সম্ভব হয়েছে দু হাজার উনিশ সালে দশই ডিসেম্বর ইমার্জেন্সি রেসপন্স সাপোর্ট সিস্টেম যেটাকে শর্ট ফর্মে বলা হয়

ওনারা বিনোম ট্রফিকও কাজ করেন গত তিন বছরে পঁচিশ হাজারেরও বেশি কর্মসূচি আয়োজন করেছেন এই প্রায় লাখ বেশি এর মধ্যে যুক্ত করা হয়েছে এই কর্মসূচিতে সামাজিক সমস্যা মাদকের অপব্যবহার অ্যাওয়ারনেস প্রোগ্রাম বিবাহ সাইবার অপরাধ সামাজিক মাধ্যমে যোগাযোগ ইত্যাদি জনসাধারণের মধ্যে তুলে ধরা হয়েছে

ত্রিপুরা পুলিশ জড়িত রয়েছেন এবং আমরাও সেই কারণে অনেক ওনাদের জন্য চিন্তা করেছি এবং এই কারণে আমরা এর মধ্যে ত্রিপুরা পুলিশ দিয়ে এবং ইউনিফর্মে আমরা বৃদ্ধি করেছি নয়শো ষোলো জন কনস্টেবল নিয়োগ করেছি ছ হাজার সাতষট্টি জন স্পেশাল এক্সিকিউটিভ অলরেডি তালিকাভুক্ত হয়েছে দুশো আঠারো জন সাব ইন্সপেক্টরের পদোন্নতি এবং প্রায় এক হাজার কর্মীকে বর্ধিত ডিউটি চার্জ প্রদান আগে বছরের পর বছর গেল আমরা দেখতাম যে বিশেষ করে পুলিশ বাহিনী তাহলে এখান থেকে ওখান এখান থেকে ওখানে খালি যাওয়া আসাই করতো কিন্তু পদোন্নতি কিন্তু হতো না এবার আমাদের এই সরকার আসার পর ঠিক ঠিক সময়ে বিশেষ করে পুলিশ বাহিনীতে আমরা অন্যান্য স্তরে তো আমরা করি তাহলে যেখানে যা দরকার প্রমোশন সেই কাজটা আমরা কিন্তু আমরা করছি এসপি এবং স্পেশাল এক্সিকিউটিভের যে সাম্মানিক ভাতা সেটা বাড়িয়ে যথাক্রমে বারো হাজার এবং তেরো হাজার টাকা করা হয়েছে ত্রিপুরা পুলিশের পরিকাঠামো উন্নয়নে অর্থ বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকার এবং ত্রিপুরা পুলিশ রুই একটি সার্বিক স্বাস্থ্য বীমা প্রকল্প গ্রহণের উদ্যোগ প্রয়োগ প্রক্রিয়াধীন রয়েছে কিন্তু এর আগে আমাদের ডিজিপি সাহেব বলেছেন যে ওনাদের তরফ থেকে একটা স্বাস্থ্যের যে ব্যবস্থা সেটা ওনারা কিভাবে স্বাস্থ্য পরিষেবার আর্থিক সুবিধা সেটা ওনারা করছেন আমরা প্রশিক্ষণের ক্ষেত্রে নতুন তিনটি ফৌজদারি আইনের বিষয়ে ত্রিপুরা পুলিশে প্রায় ফাইভ থাউজেন্ডের বেশি পুলিশ কর্মীকে আমরা প্রশিক্ষণ দিয়েছি এছাড়াও নতুন যে দুটি ব্যাটালিয়ান প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে এর মধ্যে একশো সাঁত্রিশ জন মহিলা জওয়ান রয়েছে

পুলিশ পুলিশ প্রসারিত করবে আমি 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 চালু করার পাশাপাশি পশ্চিম এবং পূর্ব থানাকে আধুনিকরণের যে প্রয়াস সেটা জারি রয়েছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের প্রধান সমস্ত মুখ্যমন্ত্রীদের যখন কন্টেলে হয় সেখানে উনি বলেছিলেন যে যে থানাগুলোকে তৎকালীন সময় যে থানাগুলো তৈরি হয়েছিল সেগুলো ভেঙে নতুন করে আরো বেশি করে তারা আমরা খুঁজে পারি তাহলে পুলিশ অফিসাররা যখন নিজে কাজ করবে তাদের জেলিরা উপরে থাকবে তাদের বলে নিজেদের মধ্যেও কিন্তু একটা মানে একটা ফিলিংস থাকবে যে আমি এই জায়গারই এবং যখন তখন যখন সমস্যা হবে সাথে সাথে ওনাদের কিন্তু পাওয়া যাবে সেই বিষয়ে আমাদের বলা হয়েছে যে কাজ করার জন্য এবং আমরা সেই বিষয়ে কিন্তু কাজ করছি প্রথমে আগরতলা যে দুটো থানা সেটাকে আমরা যে মনিস করে নতুন ভাবে প্ল্যান করে এবং কয়েকতলা উচ্চতা আমরা সেই থানাগুলোকে আমরা তৈরি করব সেখানে থাকবার ব্যবস্থা থাকবে যে নিয়ে থাকতে পারবে দু হাজার চব্বিশ সালে যে দোষীদের প্রায়শ বলে পুলিশ এখানে আইন শৃঙ্খলার উপরে কিন্তু ডাটার কথা যখন বলি তখন কিন্তু আর মানে আমি ডাকা দিয়ে বলি বর্তমান পরিস্থিতি দিয়ে বলি যাই হোক এখানে দু হাজার চব্বিশ গুরুত্বপূর্ণ সাজা দেওয়া হয়েছে যথা সাত বছরের কারো জন্য এখন পর্যন্ত পাঁচ জনের হয়েছে দশ বছরের কারোর জন্য তেরো জনের হয়েছে এবং বিশ বছরের কারো জন্য সাতজনের হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড চোদ্দ জনের হয়েছে মোট একত্রিশ জনের যে পুলিশ যে প্রপারলি যে ক্লাস করছে এবং সেটা কিন্তু এই যে আমি ডাটাটা আপনাদের সামনে রাখলাম সেই তথ্যটা আমি রাখলাম নিশ্চয়ই সেটা আপনারা উপলব্ধি করতে পারছেন দু হাজার চব্বিশ ইংরাজি সালে হাত যে উদ্ধারকৃত নিখুঁজ নাবালিকা আমি সংখ্যা রাজ্যে আশি রাজ্যের বাইরে সতেরো এবং উদ্ধারিত নিখোঁজ মহিলার সংখ্যা রাজ্যে এখানে প্রায় এগারোশো তিন এবং রাজ্যের বাইরে একশো পাঁচ তো এর মধ্যে আঠারো জন নিখোঁজ বালিকা মহিলাকে বিমানবন্দর থেকে উদ্ধার করা হয়েছে দু হাজার চব্বিশ ইংরেজি সালে মোবাইল পুনরুদ্ধার সাইবার জালিয়াতির অর্থ করার তথ্য আমি আপনাদের সামনে রাখছি হারানো বা তুমি যাওয়া মোবাইল পুনরুদ্ধারের সংখ্যা প্রায় আঠারোশো তেত্রিশ

আগরতলা বিমানবন্দর থেকে মোট একষট্টি জনকে যে অপরাধী তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে নজরদারি এবং পুলিশের কার্যকারিতা লক্ষ্যে সমগ্র সর্বমোট পাঁচশো পঁয়তাল্লিশটি নিজে ভাগ করা হয়েছে ট্রাফিক সংক্রান্ত বিষয়ে যদি আমি কথা বলি আমরা দেখি যে যানবাহন কিন্তু অনেক বেশি বেড়েছে ত্রিপুরাতে প্রায় যদি আমরা দু হাজার তেইশ ইংরেজি

অভিযান শুরু করেছে রাজ্যের যে মহাসড়ক গুলো আছে এবং অন্যান্য সড়কে যে ব্ল্যাক স্পট তাকে রুটি ব্ল্যাক স্পট রয়েছে চুরাশিটি দুর্ঘটনা প্রবল অঞ্চল যেটাকে অনেকে হোয়াইট স্পট বলে বলে এবং এগুলোর উপর দৃষ্টি রেখে আমরা বিভিন্নভাবে পুলিশ এবং অর্থ এলাকার যারা সামাজিকভাবে কাজ করে তাদের সাথে একটা সম্মিলিত প্রচেষ্টায় চেষ্টা করা হচ্ছে এখন পর্যন্ত পুলিশ যে পদক্ষেপ নিয়েছে তার থেকে আমরা বুঝতে পারি যে ট্রাফিকের ক্ষেত্রেও কিন্তু আমরা অন্যান্য রাজ্যের তুলনায় অনেক অনেক বেটার কন্ডিশন আমরা আছি আজকে এই পুলিশের ক্যারে আমি আমাকে এখানে আসার জন্য নিয়ন্ত্রণ করার জন্য আমি দপ্তরের যিনি হেড আছেন অমিতাভ রঞ্জনজি ডেক্টর জেনারেল পুলিশ এবং ওনার সমস্ত টিমকে এবং যারা এখানে উপস্থিত আছেন সমস্ত ত্রিপুরা পুলিশের সমস্ত যারা এখানে আজকে ফেরে অংশগ্রহণ করেছেন সবাইকে হার্দিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি নমস্কার বন্ধে মাতরম জয় হিন্দ